দুই হাজার আঠারো সালে রাতের ভোটের সহযোগিতার বিনিময়ে পুরস্কার হিসাবে শেখ হাসিনার পক্ষ থেকে সচিব পদমর্যাদার বারো কর্মকর্তাকে শত কোটি টাকায় চোদ্দ তলা ভবন নির্মাণের অনুমোদন দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে মে ভবনটির নির্মাণ কাজ শুরু করে গণপূর্ত মন্ত্রণালয়। ভবনটির বরাদ্দে অনিয়মের অভিযোগে চলতি বছরের মে মাসে অভিযান চালায় দুদক, মেলে প্রাথমিক প্রমাণও। নির্মাণাধীন তেইশটি ফ্ল্যাটের বারোটি পাওয়ার কথা ছিল দুদকের আলোচিত সাবেক Commissioner মোজাম্মেল হক খান ও জহুরুল হক সহ বারো সচিব পদমর্যাদার কর্মকর্তার, যাদের বেশিরভাগই পাঁচ আগস্টের পর থেকেই পলাতক। এদিকে গত আটই জুলাই এসব বরাদ্দ বাতিল করে মন্ত্রণালয়। এর মাঝেই বরাদ্দে অনিয়মের খোঁজে অনুসন্ধান শুরু করেছে দুদক। সংস্থাটি বলছে, বরাদ্দ বাতিলের সঙ্গে অনুসন্ধানের সম্পৃক্ততা নেই।
ফ্ল্যাট বরাদ্দের সাথে দুদকের যে অনুসন্ধান কার্যক্রম সম্পূর্ণ আলাদা, কারণ দুদক দেখবে ওই বরাদ্দে কি কি অনিয়ম হয়েছে এবং কোন ধরনের কোন ধরনের অনিয়ম হয়েছে।
এদিকে সতেরো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করে নিজ মালিকানা ও ভোগ দখলে রাখার অভিযোগে প্রাথমিকভাবে প্রমাণিত হয় তার বিরুদ্ধে খুলনা সজেগায় একটি মামলা করা হয়েছে।
এদিন দুদকে আসেন এনসিপির সাবেক নেতা গাজী সালাউদ্দিন তানভীর। তার বিরুদ্ধে তদবির বাণিজ্য, চাঁদাবাজির মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান করছে সংস্থাটি। তাসনিম তৌহিদ, সময় সংবাদ, Dhaka.